আজকে ছিল বন্ধুর বার্থডে, তো বন্ধুর বার্থডে দেখতেছো বন্ধু কতটুকু খুশি আর কতটুকু হ্যাপি। আর বন্ধুর সেই কেকটা তো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর আমরা সব বন্ধু হইতে এনো আসিলাম, তো বন্ধুর লাগি একটা গিফট নিয়ন লাগে। তো কি গিফট নিয়ন লাগে, আমি আর রাকেশে মিল্লা দেখো দুইটা ফটো ফ্রেম বানাইছি। তো ফটো ফ্রেমটা কেমন হচ্ছে সবাই একটু কমেন্টে জানাইবা, আর একটু পরে দেখতে পারবা। ওখানে ল্যাপটপে বানাইতেছে কম্পিউটার ভিতরে, দেখতেছো এটাও অনেক ইয়ে টিয়ে কইরা তাহলে প্যাকেটিং করে দিতেছে, খুবই সুন্দর লাগতেছে। আমরা তিনজনের একটা ফটো ফ্রেম বানাইতেছি, কেননা বন্ধুর বার্থডে। আর বন্ধু হঠাৎ করে ফোন করছে যে, "বন্ধু, আমার আজকে বার্থডে, তো তোরা আইতা লাগবো যেমনি হোক।" তো তারপরে তো রাত্রে 8টা বাজে আমরা গিয়া একটা দোকানের ভিতরে রিকোয়েস্ট করে সেটা একটা জিনিস বানাইছি। আর দেখতেছি ফটো ফ্রেমটা খুবই সুন্দর লাগতেছে, আর ফটো ফ্রেমটা বানানোর পরে আরো সুন্দর লাগতেছে। তো তারপর দিয়ে উপরে লেখা হয়েছে হ্যাপি বার্থডে ব্রো সুটন 2025, মানে কালকে ডেটে দিয়ে দিয়েছি। আর দেখছো আঙ্কেলটা প্যাকেটিং করতেছে খুব সুন্দর করে। তো হঠাৎ করে এত সুন্দর করে প্যাকেটিং করতে পারছি না, কেলে রাত হয়ে গেছে গা, তাইনও একটা যাইতো গা বাড়িতে। তো আমরা অনেকটা রিকোয়েস্ট করার পরে তাইনে বানাই দিতেছে প্যাকেটিং কইরা। আর প্যাকেটিংটা খুব সুন্দর হইতাছে। আর ফটো ফ্রেমটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাইবা। আর বার্থডের ভিতরে তো বেশিরভাগ ফটো ফ্রেমই আমরা দেই বা বিয়াত গেলেও দেই। ও অনেক সুন্দর করে বানাইছে প্যাকেটিংটা, প্যাকেটিং অনেক সুন্দর করে দিতেছে। তো তোমরা ভিডিওটা দেখো যে প্যাকেটিংটা কেমন হইতাছে। মোটামুটি প্যাকেটিং শেষ। তারপরে দেখো হ্যাপি বার্থডে যে বার্থডে বয়ের যে মানে একটা স্টিকার থাকে সামনে একটা লাগাই দিতেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এই দোয়া লাগাই দিছে যে এটা একটা গিফট প্যাকেটিং এর যে স্টিকারটা আছে এটা। আর হে সুটনে বারবার ফোন করতেছে ভাই কোন সময় আইবে, কারণ আমরা যে গিফট এলাম হে জানে না, হে সারপ্রাইজ দিবার লাগি আমরা দুজনে লইয়া লাইছি। তো হে ফোন করতেছে হে আইবার লাগি কোন সময় আমরা আমু। তো তারপর আমরা লইয়া লাইছি গিফটটা লইয়া এসে আই পড়ছি এর বাড়িতে। আর দেখতেছো রাজেশ হের ছাগলের মতো দাঁড়িয়ে রেখে যে হের দাঁড়িয়ে লইয়া সবাই আমরা আসতাছি। আর দেখো সবাই ওগুলি শীতের বেলা সোয়াটার মোয়াটার গাও দিয়ে আইছে। দেখো সেটা হচ্ছে আমার একটা মামা, যে সবাই লইয়া একটু একটু করতেছি।